নমস্কার, আমি জানি আমাকে কেউ শুনছে না, তার জন্যই হয়তো এই ভিডিওটা বানানো। যদি কখনো কারোর ফিডে এই ভিডিওটা আসে এবং তুমি যদি সত্যিকারের একটা অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে। কারণ আমি নিজে একজন অ্যাসপিরেন্ট, আমি জানি যে একটা স্টুডেন্টের ঠিক কোন কোন জায়গাগুলোতে সমস্যা হয়, সেই সমস্যাগুলোকে এনেই আমি এই কমপ্লিট জার্নিটা শুরু করেছি। এটা শুধুমাত্র একটা দিনের ভিডিও নয়, হয়তো এরপরে এই সেম প্লেলিস্টে আরও অনেক বেশি ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, আশা করছি কিছু নতুন পাবে। এবং আমি যে লেখাটা তোমাদের জন্য রেডি করেছি, এইগুলো যদি তুমি তোমার কোনো নোটসের মধ্যে প্রপার লিখে রাখতে পারো, তাহলে দেখবে যে যে কোনো এক্সাম যখন দিতে যাও, তার আগে হয়তো আমরা পুরো বইটা রিভাইজ করতেই পারি না, কারণ অনেকটা বেশি সময় চলে যায়। তখন দেখবে যে এই শর্টস নোটগুলো অনেক বেশি উপকারী হবে। আজকে আমরা chemistry র কমপ্লিট জার্নিটা শুরু করছি, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসেনি, অন্যান্য আর্টস বা অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, তাদের ক্ষেত্রে হঠাৎ করে এসে সায়েন্স পড়াটা খুব কঠিন হয়ে যায়। তাই আজকে আমরা ওভারঅল একটা ইন্ট্রোডাকশান দেব, যার উপর বেস করে হয়তো আগামী দিনের জার্নিগুলো আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, পার্ট ওয়াইজ চলতে থাকবে। দেখো, আমাদের নর্মাল যে ম্যাটার্সগুলো আছে, যেমন সেটা সলিড হতে পারে, গ্যাস হতে পারে অথবা লিকুইড হতে পারে, বা আমরা আমাদের চারপাশে যে জিনিসটা দেখতে পাই, যেমন আমার হাতে ধরো এই পেন্সিলটা আছে, এই পেন্সিলটা সাধারণত দুটো জিনিস দিয়ে তৈরি, এক হচ্ছে গ্রাফাইট আর দ্বিতীয় হচ্ছে উড। এবার এই যে গ্রাফাইট এটা একটা কমপ্লিট একটা শীষ ফর্ম করে আছে বা একটা সলিড সিলিন্ড্রিক্যাল স্ট্রাকচার, কিন্তু এটাকে যদি আমরা ভেঙে গুঁড়ো করি তাহলে দেখবো যে এর মধ্যে একটা পাউডার শেপড কিছু পাচ্ছি বা পাউডার টাইপ পার্টিকেলস আমরা ওর মধ্যে পাচ্ছি। এবার আমরা দেখতে পারবো যে এই জিনিসগুলোকে আমরা কীভাবে চিনতে শিখি। যেমন ধরো গ্রাফাইট, এর মধ্যেও একটা স্মলেস্ট পার্টিকেল আছে। এই যে পেপার, এই পেপারের মধ্যেও নিশ্চয়ই একটা স্মলেস্ট পার্টিকেল আছে, যেটাকে থিন শিটে বদলানো হয়েছে পরবর্তীকালে। এরকম প্রত্যেকটা ম্যাটার কোনো না কোনো স্মলেস্ট পার্টিকেল দিয়ে তৈরি। সেই পার্টিকেলগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা বলবো হচ্ছে অ্যাটম। এবার অ্যাটম বা পরমাণু, পরমাণু নামটার সঙ্গে হয়তো অনেকে পরিচিত, আমরা আস্তে আস্তে এই ব্যাপারটার ভেতরে আরও জানতে থাকবো যে পরমাণু কী। পরমাণু হচ্ছে যে কোনো একটা পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা। অবিভাজ্য কণা কেন বলছি? কারণ ওই সমস্ত পদার্থটার যে স্মলেস্ট পার্টিকেল, মানে যাকে ভাঙলে ভাঙা যায় না, কিন্তু পরবর্তীকালে আমরা হয়তো দেখবো যে অ্যাটমকে ভাঙলেও কিছু সাব অ্যাটমিক পার্টিকেল পাচ্ছি, সেই কণাগুলোকে সাধারণভাবে আমরা অ্যাটম বলে থাকি। মানে পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণাকে আমরা বলে থাকি হচ্ছে অ্যাটম। এই অ্যাটমগুলোই যখন একে অপরের সঙ্গে মিক্সড হয়, যেমন ধরো দুটো অক্সিজেন অ্যাটম, আমার এই হাতে একটা অক্সিজেন অ্যাটম আছে আর এই হাতে একটা অক্সিজেন অ্যাটম আছে, এই অক্সিজেন অ্যাটম দুটোকে আমরা যদি এক করে মিক্স করে দিই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে O2। আবার দেখা গেল যে এই অক্সিজেন বা হাইড্রোজেন আমরা যে অ্যাটমগুলোর কথা বলছি, এগুলোকে যখন আমরা অন্যভাবে মিক্স করছি, যেমন দুটো হাইড্রোজেন এবং একটা অক্সিজেনকে মিক্স করলে তখন আমরা পেয়ে যাবো হচ্ছে জল।
তাহলে আমরা কি পেলাম যে কোনো পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম অবিভাজ্য কণা হচ্ছে অ্যাটম, এবং ওই অ্যাটম একাধিক অ্যাটম পরপর যুক্ত হয়ে যেটা ফর্ম করে সেটাকে বলা হচ্ছে মলিকিউল বা অণু। মলিকিউলসের মধ্যে যেমন দু ধরনের হতে পারে, যেমন ধরুন সেম অ্যাটম পরপর মিলে মলিকিউল হতে পারে, আবার এভাবে দেখতে পারো যে দুটো ভিন্ন টাইপসের অ্যাটম মিলেও একটা মলিকিউল ফর্ম করছে। তাহলে আমরা সবার ফার্স্টের স্টেপে যেটা পেলাম সেটা হচ্ছে অ্যাটম, তারপর আমরা সেটা থেকে পেলাম মলিকিউল, এবং এই মলিকিউলগুলো যখন পরপর একাধিকবার যুক্ত হয় তখন সেটা থেকে তৈরি হয় হচ্ছে ম্যাটার। এবার হয়তো আমরা একটা পার্থিব বস্তুতে আসছি যেটাকে আমরা খালি চোখে দেখতে পাই, যেমন ম্যাটার। এই ম্যাটারকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়, যেমন সলিড, গ্যাস, লিকুইড। এছাড়া আরও ম্যাটার্সের টাইপস আমরা পাবো, কিন্তু সেগুলো আস্তে আস্তে আমরা অন্য চ্যাপ্টারে শিখবো। আজকে একটা বেসিক ওভারভিউ দিচ্ছি। সলিড, এবার আমরা সলিডগুলো কী করে বুঝবো? যেমন ধরে নাও একটা 1 বাই 1-এর যদি কোনো একটা বক্স থাকে, এই বক্সটার মধ্যে তুমি যতটা পরিমাণে মাটিকে বা বালিকে ঢুকিয়ে রাখতে পারবে সেটার কণাগুলো যতটা কাছাকাছি থাকবে, তুমি যদি ধরে নাও যে একটা ফাঁকা বক্সের মধ্যে কোনো একটা গ্যাসকে রেখে দিচ্ছ, সেটা এয়ার হতে পারে, অক্সিজেন হতে পারে, তার যে কণাগুলো সেগুলো নিশ্চয়ই ততটা ডিস্টেন্সে থাকবে না। তাহলে আমি কি বলতে চাইছি যে একটা স্মলেস্ট কোনো একটা আয়তনের মধ্যে বা একটা ইউনিট ভলিউমের মধ্যে কোনো একটা ম্যাটার্সের যখন পার্টিকেলগুলো খুব কাছাকাছি থাকে বা কম্প্যাক্ট অবস্থায় থাকে তখন সেটা একটা সলিড ফর্ম করে। কিন্তু এই দেখো আমি নিচে একটা ছবির মধ্যে দিয়েও দেখিয়েছি যে সলিড কী করে ফর্ম করা হয়। আবার কিছুক্ষণ পরে আমরা দেখতে পারবো যে অন্য একটা বক্সের মধ্যে আমরা অন্য একটা ম্যাটার নিয়েছি, সেখানকার যে পার্টিকেলগুলো আছে সেই পার্টিকেলগুলো খানিকটা ডিস্টেন্স বজায় রাখছে। দেখেছো যে সলিডসের থেকে গ্যাসের মধ্যে কিছুটা বেশি ডিস্টেন্স বজায় রাখছে, তার মানে কি ওদের মধ্যে দুটো অ্যাটমের মধ্যে যে ডিস্টেন্সটা সেটা খানিকটা বেশি, তাহলে তখন সেটা গ্যাস ফর্ম করছে। আবার দেখা যাবে যে আরও কিছু ম্যাটার্স পাওয়া যায় সেগুলো সলিডের মতো নয়, আবার গ্যাসের মতো অতটাও হালকা লেস ডেন্সড নয়, সেগুলো হচ্ছে মাঝামাঝি একটা সিচুয়েশনের মধ্যে আছে, যাদের ডিস্টেন্স হয়তো অনেকটা বেশিও নয় আবার অনেকটা কমও নয়, মাঝামাঝি একটা সিচুয়েশনের মধ্যে আছে, সেইগুলোকে আমরা সাধারণত বলে থাকি লিকুইড। পদার্থের এই তিনটে অবস্থায় আমরা সাধারণত পেয়ে থাকি, আরও আছে, এক হচ্ছে সলিড, দ্বিতীয় হচ্ছে গ্যাস, তারপর হচ্ছে লিকুইড। এবার হয়তো আমরা শুরুর দিকে অ্যাটম পড়ার সময় বলছি যে পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণাকে অ্যাটম বলা হয় বা পরমাণু বলা হয়, কিন্তু আমরা পরবর্তীকালে এটাও হয়তো বইতে দেখলে আমরা জানতে পারবো যে অ্যাটমকেও তিন ভাগে ভাগ করা হয়। কি কি? প্রথম হচ্ছে প্রোটনস, নিউট্রনস অ্যান্ড ইলেকট্রনস। একটা সাবঅ্যাটমিক পার্টিকেল সাব অ্যাটমিক পার্টিকেল বলতে কী বোঝায়? কোনো একটা অ্যাটমকে ভাঙলে আমরা যেগুলো পাবো সেগুলোকে আমরা সাব অ্যাটমিক পার্টিকেল বলি। তাহলে একটা অ্যাটমকে যখন আমরা ভাঙি তখন আমরা তার মধ্যে প্রোটনস পাচ্ছি, নিউট্রনস পাচ্ছি এবং ইলেকট্রনস পাচ্ছি। এবার আমরা ভর বা ভার এই কনসেপ্টটা নিয়েও হয়তো একটা আলাদা ভিডিও লাগবে, কারণ অনেকের ক্ষেত্রে এই কনসেপ্টটাই ক্লিয়ার নয় যে কোনটা মাস আর কোনটা ওয়েট, সেটা অন্য একদিন বোঝাবো। তবে সাধারণভাবে এই জিনিসটা জেনে রাখতে পারো যে একটা অ্যাটম যে একটা রিয়েলি এক্সিস্টেন্ট আছে, যার একটা ইন্ডিভিজুয়াল ভ্যালু আছে, সেটা যখন আমাদের নেচারের মধ্যে এক্সিস্ট করে তার মানে ধরে নিতে হবে তার একটা মাস আছে, এবং সেই মাসটা কোথা থেকে আসছে? নিশ্চয়ই এই সাব অ্যাটমিক পার্টিকেলগুলো মিলিয়ে যে মাসটা তৈরি হয় সেটা থেকে নিশ্চয়ই ওই মাসগুলো হয়। তাহলে আমরা ভালো করে মানে কোনো একটা বই পড়ে দেখতে পারি যে একটা প্রোটন কণার মধ্যে 1.00727 AMU U এ আকারে অনেক সময় প্রকাশ করা হয়, এরকম পরিমাণে একটা মাস আছে। আবার নিউট্রনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আমরা একটা AMU এর মাস পাচ্ছি। ইলেকট্রনের ক্ষেত্রে আমরা যে মাসটা পাচ্ছি সেটা খুবই নগণ্য, ওই জন্য অনেক বইতেই দেখতে পাবে যে লেখা থাকে যে ইলেকট্রনের ভার হয় খুবই, মানে ভার নয় সরি, ভর হয় খুবই নগণ্য, যেটা আমরা মানে নেগলেক্ট করতে পারি কোনো কোনো ক্ষেত্রে। এবার আসবো যে মাস নাম্বার কি বা অ্যাটমিক সিম্বল কি বা অ্যাটমিক নাম্বার কি, এই জিনিসগুলোতে আমরা পরিচিত হব ধীরে ধীরে। দেখো এখানটা করে আমি লিখেছি হচ্ছে 6C12, এর নিশ্চয় একটা স্পেসিফিক অর্থ আছে। এখানে এই যে সি কথাটা আছে, সি অর্থাৎ অ্যাটমিক সিম্বল। এখানে যে 6 কথাটা আছে, এই 6 কথাটা হচ্ছে অ্যাটমিক নাম্বার। এই যে অ্যাটমিক নাম্বার থাকে, এই অ্যাটমিক নাম্বারটাকে আমরা যেটা বলি সেটা হচ্ছে number of protons. Number of protons, atomic number বলতে আমরা বুঝি নাম্বার অফ প্রোটনস। এবং এই যে অ্যাটমিক সিম্বলের উপরে যে এ নাম দিয়ে দেখানো হয়েছে এটা হচ্ছে মাস নাম্বার। এবার মাস নাম্বার কি? নাম্বার অফ প্রোটনস আর নাম্বার অফ নিউট্রনস, এই দুটোকে যদি আমরা অ্যাডিশন করে দিই, তাহলে আমরা কি পাবো? মাস নাম্বার পাবো। তাহলে আমরা এই 6C12 এই জিনিসটা দেখে এটা বুঝতে পারি যে কার্বন পরমাণুর মধ্যে 6টি প্রোটন আছে এবং 6টি নিউট্রন আছে। আবার আমরা এটাও হয়তো পরবর্তীকালে দেখতে পারবো যে যতগুলো প্রোটন আমাদের ঠিক কেন্দ্রের মধ্যে এক্সিস্ট করে ঠিক ততগুলো ইলেকট্রনই কোনো একটা পরমাণুর চারদিকের কক্ষপথ বরাবর ঘুরতে থাকে। এটা যেমন ধরো আমি এখানে একটা ছবি এঁকেছি, এটা হচ্ছে অক্সিজেন অ্যাটমের একটা ছবি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে 8টা প্রোটন আছে, 8টা নিউট্রন আছে এবং বিভিন্ন অরবিটের মধ্যে ঠিক যত সংখ্যক প্রোটন থাকে তত সংখ্যক নিউট্রন, সরি নিউট্রন নয়, ইলেকট্রনগুলো বিভিন্ন অরবিটের মধ্যে ওরা ঘুরতে শুরু করছে। এবার ব্যাপারটা হচ্ছে যে কেন সেম সংখ্যক? আমরা সবসময় জানি যে যেখানে পজিটিভ এক্সিস্ট করে সেখানে নিশ্চয়ই একটা নেগেটিভ এক্সিস্ট করে। তাহলে কোনো একটা অ্যাটমসের নিউক্লিয়াসের মধ্যে যখন আমরা 8টা পজিটিভ জিনিস পাচ্ছি, তার মানে আমরা ধরে নিতে পারি যে ওখানে একটা 8টা নেগেটিভ জিনিসও এক্সিস্ট করছে। এভাবেই হয়তো এগুলো ফর্ম করে। এগুলো আস্তে আস্তে আমরা অনেক ভালোভাবে শিখবো এবং আমরা এগুলোও শিখতে পারি যে কোন অরবিটের মধ্যে কতগুলো করে ইলেকট্রন থাকে। যেমন কে অরবিটের মধ্যে দুটো, এল এ ম্যাক্সিমাম 8টা থাকতে পারে, তারপর এম এ হচ্ছে 18, এন এর ক্ষেত্রে 32, ও এর ক্ষেত্রে 50 আর পি এর ক্ষেত্রে 72। এছাড়া যে জিনিসটার মধ্যে সবচেয়ে বেশি মানুষের মধ্যে প্রবলেম হয় সেটাকে বা স্টুডেন্টের মধ্যে প্রবলেম থাকে, সেটা হচ্ছে অ্যাটমিক নাম্বার। অ্যাটমিক নাম্বার আমরা কীভাবে করি? আমরা হয়তো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসছি তারা ল্যাবের মধ্যে দেখতে পাই যে কোটোরগুলোর গায়ে লেখা থাকে যে ক্লোরিনের ক্ষেত্রে অ্যাটমিক মাস লেখা থাকে, যেমন এরকমভাবে লেখা থাকবে যে 35.44 AMU এরকম লেখা থাকবে। এই যে অ্যাটমিক মাস, অ্যাটমিক মাসকে আমরা কীভাবে করতে পারি, মানে কীভাবে বার করতে পারি, সেটা দেখতে গেলে আমরা দেখব যে একটা সামেশন এরও একটা প্রপার ভ্যালু আছে যে সামেশন আমরা কখন দিই। সামেশন মিনস আমরা যে জিনিসটা লিখছি সেগুলো টোটালটা একটা অ্যাডিশন ফর্মে আমরা চাইছি। তো অ্যাটমিক মাসকে বার করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আইসোটোপের মাস, রিলেটিভ অ্যাবান্ডেন্স আর ইন ডেসিমাল, মানে ডেসিমাল ফর্মে ওটাকে কনভার্ট করে নিতে হবে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি যে ক্লোরিন 35, আমরা জানি যে ক্লোরিনের অনেক আইসোটোপ আছে, তার মধ্যে একটা হচ্ছে ক্লোরিন 35, ক্লোরিন 37। তো ক্লোরিন 35-এর মাস হচ্ছে 3.4969 AMU আর অ্যাবান্ডেন্স হচ্ছে 75.77%। এটাকেই যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি তাহলে আমরা পাবো 33.96 ক্রস 0.7577, ঠিক আছে। এটার সঙ্গে যখন আমরা ক্লোরিন 37টাকে অ্যাড করি, 37-এরও সেম প্রসেসের মধ্যে আমরা বের করতে পারি যে মাস কত থাকবে আর এবং রিলেটিভ অ্যাবান্ডেন্স কত থাকবে। এই দুটোকে যখন আমরা অ্যাডিশন করি তখন আমরা পাই 35। তাহলে আমরা দেখতে পাই যে রিএজেন্ট বা যে কৌটোগুলোর পাশে লেখা থাকে যে ক্লোরিন 35, আমরা অ্যাপ্রক্স হয়তো ক্যালকুলেশন করার সময় অনেক সময় 35 নিয়েই করি, কিন্তু প্রপার যদি ভ্যালু আমরা দেখতে পাই মানে বা দেখার চেষ্টা করি তখন আমরা দেখব যে 35.445 মানে 45 AMU বা এরকম কিছু লেখা আছে। এবার অনেকের মনে এটা কোয়েশ্চেন আসতে পারে যে রিলেটিভ অ্যাবান্ডেন্সটা কী। রিলেটিভ অ্যাবান্ডেন্স আজকে সামান্য বলে রাখছি যে number of atoms of one isotope by total number of atom of all isotope, এই দুটোর যে ratio, number of atom of one isotope এবং total number of atom of all isotope, এই দুটোর রেশিও বা রেশিওই আমরা সাধারণত বলে থাকি যে আমরা ডিভাইড যখন করি অ্যাকচুয়ালি আমরা রেশিওই বার করছি, আবার অনেক ক্ষেত্রে ওটা বাই ওটাও এভাবেও আমরা বলে থাকি। তো ওভাবে ডিভাইড করলেও হয়তো আমরা এই রিলেটিভ অ্যাবান্ডান্সটাকে পাবো। তো এভাবেই আমাদের chemistry টা আস্তে আস্তে মানে শুরু হয়েছে। chemistry র যে বেসিক কনসেপ্ট সেগুলো কিন্তু এই অ্যাটম, মলিকিউল অ্যান্ড ম্যাটার এই তিনটে জিনিসের উপরেই বেস করে আমাদের কমপ্লিট chemistry টা বিল্ড হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জাস্ট এটুকুই দেখলাম যে আমরা কিভাবে এটা পাবো। তোমাদের যদি মনে হয় যে এই হ্যান্ড রিটেন নোটসগুলো তোমাদের প্রয়োজন তাহলে আমি তোমাকে প্রোভাইড করে দিতে পারি।
আজকের ভিডিওতে হয়তো এইটুকুই। পরবর্তীকালে আমি ডিরেক্টলি কোনো কিছু না বলে চ্যাপ্টারের মধ্যে ঢুকে যাব। আস্তে আস্তে জিনিসগুলোকে ফিল করে শেখো, যে জিনিসটা হয়তো তোমরা এতদিন করে আসোনি বা 9-10-এর ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিছু কনসেপ্টের মধ্যে ঘাটতি থাকে বা শুধুমাত্র বোর্ডস এক্সামের জন্য পড়াশোনাটা কন্টিনিউ করা হয়, তখন আর ভালো করে শেখা হয়ে ওঠে না। কিন্তু যারা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু এই কনসেপ্টটা বিল্ড আপ করাটা খুব জরুরি, কারণ এই কনসেপ্টটাই তোমাদের একদিন বাঁচাবে। যাই হোক, আজকের মতো এইটুকুই।